হ্যালো বন্ধুরা, আজকে আমরা দলিল কয় শ্রেণীর দলিল বাতিল হবে সেগুলো নিয়ে আলোচনা করব। ৬ শ্রেণীর দলিল বাতিল হবে নতুন আইনে ২০২৬ সালের মধ্যে, ঠিক আছে? তো দেখো কোনগুলো কোনগুলো, যেমন হেবা দলিল, হেবা দলিলগুলো বাতিল হয়ে যাবে। কোন টাইপের হেবা দলিলগুলো বাতিল হবে? যেগুলো কোনো আইন বা নিয়ম কানুন ফলো করে নাই, হ্যাঁ, ইচ্ছা মতো যাকে খুশি তাকে হেবা করে দিচ্ছে, কারো অনুমতি ছাড়া, ওয়ারিশের পারমিশন ছাড়াই কাউকে ইচ্ছা মতো যদি হেবা করে দেওয়া হয়, ওই টাইপের দলিলগুলো বাতিল হয়ে যাবে। ওসিয়তনামা দলিল, ওসিয়তনামা দলিল কোনগুলো বাতিল হবে? যেগুলো তোমার যেমন দেখো, কোনো একটা সন্তানকে ভালো লাগছে, তাকে বেশি সম্পত্তি দিয়েছে, আরেকজন সন্তানকে বঞ্চিত করে দিল, বা ভাই বোনকে তোমার ওসিয়ত করে গেল, হ্যাঁ, কোনো নিয়ম ছাড়াই, যেগুলো নিয়ম না মেনে ওসিয়ত নামা দলিল করে যাবে, সেই টাইপের দলিল বাতিল হয়ে যাবে ২৬ সালের মধ্যেই নতুন আইনের মধ্যে। হ্যাঁ, যেমন রেজিস্ট্রেশনবিহীন দলিল, রেজিস্ট্রেশনবিহীন দলিল কোনগুলা? যেমন তোমার যেই সব দলিল বানানো হয়েছে কিন্তু রেজিস্ট্রি হয় নাই, হ্যাঁ, রেজিস্ট্রেশনই হয় নাই, জাস্ট বাইরে থেকে সিগনেচার নিয়েই তোমার দলিল বানায় কাম চালাই দিছে, এই টাইপের দলিলগুলো তোমার বাতিল হয়ে যাবে। তারপরে জাল দলিল, যারা মনে করো ভুয়া দলিল বা জাল দলিল বানাইছে, যেগুলোর সরকারি নথিতে কোনো ডকুমেন্ট নাই বা রেজিস্ট্রেশন হয় নাই, ওই টাইপের দলিল বাতিল হয়ে যাবে। ক্ষমতার অপব্যবহারে অর্জিত দলিল, ক্ষমতার অপব্যবহার করে যেই টাইপের দলিলগুলো বানানো হয়েছে সেগুলো, যেমন মনে করো যখন ক্ষমতা ছিল তখন কি করছে, একজনের জমি দখল করে ভোগ করতেছিল, সে নিজের নামে কাগজ বানায় ফেলছে, এই টাইপের দলিলগুলো বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তারপর অংশের চেয়ে বেশি বিক্রিত দলিল, মনে করো কারো জমিন ৫ কাটা লেখা আছে মানে কাগজের ভিতরে, সে কি করছে ৬ কাটা বা ৭ কাটা বিক্রি করে ফেলছে, মানে বেশি বিক্রি করে ফেলছে, এই টাইপের দলিলগুলো বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা, ঠিক আছে?